সমস্যাটা হচ্ছে ওই যে টাকাটা, ওহাবিবাদের টাকাটা। ওহাবিবাদের টাকা কোথায়? এটা হচ্ছে পেট্রো ডলার। সৌদি আরব যে টাকা দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আপনার সারা পৃথিবীতে এই লোক পাঠাচ্ছে। ইব্রাহিম ভাই যেটা বললেন, সারা পৃথিবী, বাংলাদেশ তো নয়, সারা পৃথিবীতে এদেরকে ওই যে মদীনা বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে বৃত্তি নিয়ে যাচ্ছে, মাথার মধ্যে ওহাবিজম ঢোকাচ্ছে, পড়িয়ে শুনিয়ে সব দেশে ছড়িয়ে দিচ্ছে। এইটা তারা গত পঞ্চাশ বছর ধরে এই কাজটা ধারাবাহিকভাবে সৌদি আরব করছে। আমাদের এখানে যারা চাকরি সুবাদে যাচ্ছে, জীবিকার প্রয়োজনে যাচ্ছে, তারাও কিন্তু সেখান থেকে একরকমের মগজধোলাই হয়ে আসছে। আপনি যে সাম্প্রতিক একটা সংস্কৃতির ক্ষেত্রে যদি বলি, এই যে এটা টার্কিতে কথা হয়েছে, আমাদের মিশরে কথা হয়েছে, একই অবস্থা আমাদের দেশে একই অবস্থা। হিজাবের এই সংস্কৃতিটা, মাথায় এই চাদর পরার যে সংস্কৃতিটা, এটা কোত্থেকে এলো? আমাকে মিশরের বন্ধুরা বললেন, বলে তুমি আমাদেরকে, পাকিস্তানের বন্ধুরা বলেছেন ষাটের দশকে, সত্তর পঞ্চাশের দশকের আমাদের সিনেমাগুলো দেখো, একেবারে আমাদের বাংলাদেশের কথা বলেন, একেবারে একই অভিজ্ঞতা। মেয়েরা সেখানে শর্ট স্লিভ ব্লাউজ পরছে, হাতা কাটা শাড়ি, ব্লাউজ এবং শাড়ি পরছে, কিন্তু সেখানে এখন কি হচ্ছে, চাদর ছাড়া আপনি চেহারা দেখবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবুন, এখন যেভাবে হিজাব বেড়েছে, আপনি অন্য আমাদের, আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো চোখেও দেখিনি হিজাব। হিজাব ওখান থেকে আসছে। ওই যে ওরা যেটা শিখে আসছে সেখানে মাথায় ঢুকিয়ে দিচ্ছে, তারা তাদের পরিবারের উপর ওটা চাপাচ্ছে এবং বলে দিচ্ছে এটা হচ্ছে ইসলাম। কিন্তু এটা যে ইসলাম নয়, সেটা মিশরীয় ইসলামও নয়, তুরস্কের ইসলাম নয়, পাকিস্তানের ইসলাম নয়, বাংলাদেশের বা কোনো জায়গার ইসলাম নয়, সেটা একেবারে সৌদি মডেল। হিজাবের সংস্কৃতিতে এসেছে সেটা পরিবেশগত কারণে। ইসলাম আসার বহু আগে থেকে এরা এত পরিবেশগত কারণে তারা মাথায় কাপড় দিতে হতো মরুভূমি লু হাওয়া থেকে বাঁচার জন্য, ছেলে মেয়ে নির্বিশেষে পুরো মাথা মুখ সব ঢেকে ফেলছে, লু হাওয়া গরম বালি গেলে ফোসকা পড়ে যাচ্ছে। কিন্তু সেটা এখন ইসলামে সেটা রেখে দিয়েছে, ওটা তাদেরকে।